তোমার নির্মল খুব সুন্দর।
বৌদি, তুমি কেন এত চিন্তা করছো? আর এত কম টাইমে এই মেহেন্দির কালারও হবে না। তুমি ছেড়ে দাও না প্লিজ।
এভাবে কি করে ছেড়ে দিই? যতটা হবে ততটাই সুন্দর। আর তাছাড়া মেহেন্দি তো শুভ হয়।
বৌদি, আমি জানি ওর মেহেন্দিটা না কেমন রং হবে। রুহি, তোর মনে আছে তুই আমাকে বলেছিলিস যে নাহারের নাম ব্রতর দিন না নিজের বিয়ের দিন লেখাবি?
হুম।
তো বৌদি তুমি না নাহারের নাম অবশ্যই লিখবে, তারপর দেখবে ওর মেহেন্দির রং কেমন হয়।
আসো দাদা আসো, বিয়ের হলুদ তো একটু লাগিয়ে নাও।
সমর প্লিজ, আমি এসব করতে পারবো না।
নাহার, দেখ আজ দিদি থাকলে তারও তো এই ইচ্ছে হতো যে তোর বিয়ে খুব ধুমধাম করে হোক, সমস্ত নিয়ম খুব নিষ্ঠা ভরে পালন করা হোক। আমি জানি যে বিয়েটা একটু তাড়াহুড়ো করেই হচ্ছে, ধুমধাম না করে হোক নাহার, নিয়ম তো পালন করতেই হবে। প্লিজ।
ওকে চলো।
এসো দাদা, বসো
বসো বসো বসো।
বসো।
নাহার, কি হয়েছে?
ওই আমি স্নান করতে যাব।
দাদা।
আরে বাকি জিনিস দাও দাও দাও, সব এসে গেছে। ঠিক আছে
দাদু, আমি গাড়ির ব্যবস্থা করে দিয়েছি আর অতিথিদের মিষ্টিও নিয়ে চলে এসেছি।
ঠিক আছে বাবা, ওই বাক্সটা ও হ্যাঁ হ্যাঁ ওখানে রেখেছি।
হ্যাঁ।
আচ্ছা পুনম, আশীর্বাদে সব জিনিস এসে গেছে তো, কিছু বাকি নেই তো?
হ্যাঁ,
তবে প্রতীকের বাবা, আমরা একটু বেশিই করছি না? মানে একটা অনাথ মেয়ের জন্য তুমি এত কিছু করছো, যতটা কেউ নিজের মেয়ের জন্যও করে না।
পুনম, রুহি এই বাড়ির মেয়ে, অন্তত আজকের জন্য ওকে এই বাড়ির মেয়ে মনে করে ওকে বিদায় দাও। ও অনাথ নয়, বুঝলে তুমি?
সমর, এই যে হলুদ আর বিয়ের এই পোশাক, আজ রুহি এই পোশাকই পরবে। তুই এক কাজ কর, এটা রুহির বাড়িতে দিয়ে আয়, আমি ওর ঠাম্মির সাথে কথা বলে নেব।
হ্যাঁ, ওকে।
যা।
আরে দিদা, উনি বলছিলেন যে রুহির বিয়ের পোশাকটা পাঠাবে, এখন অবধি তো কেউ আসলোই না।
আরে চলে আসবে, কোথায় আর যাবে?
মনে হয় ওরা এসেছে, আমি দেখছি। Thank god তুমি এসে গেছো। আমি তো ভাবলাম তুমি না বিয়ের পরেই পৌঁছাবে। কোথায় টাইম লাগলো এত?
হুম, কেন আমার জন্য অপেক্ষা করছিলে নাকি?
তোমার অপেক্ষা কেন করব আমি? আমি লেহেঙ্গার অপেক্ষা করছিলাম আর হলুদের। দাও দাও।
নমস্কার আঙ্কেল, নমস্কার আন্টি।
আরে বাবা,
এসো এসো, ভেতরে এসে বসো।
না না আন্টি, আমি এই হলুদ আর বৌদির জন্য এই লেহেঙ্গাটা দিতে এসেছিলাম। আমি আসছি, যাও।
তুমি রুহির মেহেন্দিটা শুকিয়ে যাওয়ার পর গায়ের হলুদটা করতে হবে, তারপরে এটা ট্রাই করব।
আজ আমার নাহারের বিয়ে আর আমি তীর্থে বসে আছি। এখানে আবহাওয়া খারাপের জন্য ট্রেন বাস সব বন্ধ।
মা, আমরা তো নিজেই আপনার আসার অপেক্ষায় ছিলাম, কিন্তু নাহারের শরীর এতটাই খারাপ হয়ে গেল যে সবকিছু তাড়াহুড়োই করতে হলো।
আরে না না, ভাবছো কেন? তোমরা যা করেছো একদম ঠিক করেছো বিয়ের ব্যবস্থা করে। এমনিতেই আমার আশীর্বাদ ওদের সঙ্গে আছে। হ্যাঁ বৌমা, সমরকে বলো যে বিয়ের সময় আমাকে ভিডিও কল করতে।
ঠিক আছে মা।
আমি এখানে পুজো দেবো নাহার আর জুহির জন্য।
হ্যালো
হ্যালো মা।
হ্যালো মা, শুনতে পাচ্ছেন?
মনে হয় নেটওয়ার্ক চলে গেছে।
মা কি বললেন শুনতেই পেলাম না।
মনে হয় নাহার আর রুহিকে পুজো করানোর কথা বলছিলেন। ঠিক আছে ছাড়ো, অনেক কাজ আছে এখন গিয়ে, চলো শুরু করা যাক।
চলো
চলো।
এ কি আমার মুখে এরকম জ্বালা করছে কেন? অদ্ভুতভাবে চুল করছেও।
এখন এই চুলকানোর পাউডার যখন হলুদের সাথে রুহির গালে লাগবে, তখন ও বিয়ের মণ্ডপ থেকে সোজা হসপিটালে পৌঁছে যাবে।
হে ভগবান, প্লিজ আজ যেন কিছু ভুল না হয়। এই দুধটা পড়ায় একদম জ্বালা কমে গেছে দেখছি। Thank you ভগবান।
আরে পুনম, তুমি এ কি করলে? এই দুধটা আমি পাশের মন্দিরে ঢালতে যাচ্ছিলাম, আর তুমি ধাক্কা দিয়ে পুরো দুধটা রুহির গায়ে ফেলে দিলে।
রুহি চল গিয়ে স্নানটা করে নে, তারপর লেহেঙ্গাটা তো ট্রাই করতে হবে। চল চল ওঠ।
যাও মা যাও।
সমস্ত প্ল্যান নষ্ট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি সব। দেখুন এটা কিরকম পাঠিয়েছেন আপনি। এই রংটা আমাদের,
দেখুন পুনম দেবী, আমাদের পরিবারে কেউ লাল রং পরে না। আপনি রুহিকে ওটাই পরাবেন। আমাদের এখানে লাল রং অশুভ।
যেমনটা আপনি চান।
Thank you Poonam Devi.
এবার যা খুশি হয়ে যাক, রুহি লাল পোশাকই পরবে। এমনিতেও 2 টাকার এই মেয়েটা, সে পরবে এত দামি পোশাক, মানাবেও না। সাম দাম দণ্ড ভেদ যা খুশি করব, কিন্তু ওই বিয়ের মণ্ডপে বসবে আমার জুহি। এই পোশাকটা কোথায় লুকাই, কোথায়? এটা কুলারের পিছনে লুকিয়ে রাখি, কেউ দেখতে পাবে না। এবার দেখি রুহি আর নাহারের বিয়ে কি করে হয়।
জানো, বিয়েতে না জামাইবাবু শালাকে শেরওয়ানি পরায়। কি দারুণ শেরওয়ানিটা সিলেক্ট করেছি আমি তোমার জন্য। ফেব্রিকটা দেখো, এটা পরলে তোমায় হেভি লাগবে, দারুণ লাগছে। আরে শালাবাবু, আমি জানি তুমি একটু ঘাবড়ে আছো, কিন্তু তুমি টেনশন করো না, আমি আছি তো। আমি তো এক্সপিরিয়েন্সড। তোমাকে একটা রিহার্সাল করিয়ে দিই। তুমি এই যে ভয় পাচ্ছ না, এক নিমেষেই উধাও হয়ে যাবে। এক মিনিট। হ্যাঁ, এবার শালাবাবু ধরে নাও এটা তোমার মণ্ডপের বেদি। বিয়েতে এই মন্ত্রগুলোই বলতে হবে, আর এই মন্ত্রগুলো বলতে বলতেই তোমাকে আর রুহিকে সাত পাকে ঘুরতে হবে। চলো চলো রিহার্সাল শুরু করি। কি হলো শালাবাবু, সব ঠিক আছে তো? আরে শালাবাবু কোথায় যাচ্ছ? রিহার্সালটা করে যাও।
ওই আমার কিছু দরকারি কাজ আছে।
কাজ মনে পড়ে গেছে? বিয়ের থেকে জরুরি কি এমন কাজ থাকতে পারে? I hope কোনো গন্ডগোল যেন না হয়, সব ঠিক থাকে।
রুহি, আমি লেহেঙ্গাটা নিয়ে আসছি, তুই ট্রাই করে নিস। লেহেঙ্গা কোথায় গেল? এখানেই তো ছিল।
শিওর তুই এখানে রেখেছিলি?
হ্যাঁ দাদা, আমি এখানেই রেখেছিলাম।
এখানেই কোথাও থাকবে, দেখ না।
ওইদিকে দেখো, আরে পেছন দিকটা দেখো, খোঁজো খোঁজো, কোথায় গেল?
কি হলো জুহি?
লেহেঙ্গা পাচ্ছি না তোর, আমি এখানেই রেখেছিলাম।
জুহি তুই চিন্তা করিস না, এখানেই আছে নিশ্চয়ই, ঠিক পেয়ে যাব। আমি এক্ষুনি দেখছি।
দিদা, ওই রুহি লেহেঙ্গা রেখেছিলাম, দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম, কিন্তু রেখেছিস তো তোরাই। বিয়ে বাড়ি, মাথার উপর হাজারটা কাজ আছে, পোশাকটা পাহারা দেবো নাকি? হে ভগবান, বিয়ের লগ্ন আসতে চলেছে, একটু পরেই আমাদের বেরোতে হবে, আর বিয়ের পোশাকই পাওয়া যাচ্ছে না। এ তো বিরাট বড় অমঙ্গল।
ওটা আমি পেয়ে গেছি। তাহলে ঠাম্মা আর তো কোনো অমঙ্গল হবে না, তাই না? আরে ঠাম্মা সব কাজ বাজ ছেড়ে পুরনো কুলারটা নিয়ে কি করছে? বুঝেছি, ওনার মাথায় নিশ্চয়ই কোনো প্ল্যান চলছে, কোনো রহস্য তো এখানে আছে।
Thank you বৌদি, তুমি এটা খুঁজে বের করলে। কিন্তু তুমি এটা কোথায় পেলে?
এইটা তো আমি ঠাম্মার ঘর থেকে পেয়েছি।
ঠাম্মার ঘরে?
দিদার রুমে, কিন্তু এটা ওখানে গেল কি করে?
আমার মনে হয় ঠাম্মা যত্নে রাখবে বলে ওখানে ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো রেখেছিলাম, দেখো না কিভাবে ভুলে গেছি, মাথা থেকেই বেরিয়ে গেছে যে আমি, বয়স হয়েছে তো মনে থাকে না আজকাল, বুড়ি হয়ে গেছি আর এত কাজ মাথা থেকে একদম বেরিয়েই গেছে। যা যা তাড়াতাড়ি গিয়ে তৈরি হয়ে নে, দেখ সময় হয়ে গেছে, আমাদের বেরোতে হবে, সময় মতো পৌঁছতে হবে, তাড়াতাড়ি যা যা যা।
পুনম, তুমি এসব জেনে বুঝে করনি তো?
মানে তুমিও না কি যে বলো না প্রতীকের বাবা, আমি আবার রুহির পোশাক নিয়ে কি করব? এই বয়সে ওর পোশাক পরবো? আরে আমাদের বাড়ির মেয়ের বিয়ে প্রতীকের বাবা, তুমিও না বুড়ো হয়ে গেছো প্রতীকের বাবা, সত্যি বলছি।
চল রুহি, তোর লেহেঙ্গাটা ট্রাই করি, চল চলো।
চলো।
আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস ট্রাই করতে? এটা পড়ার আগে অন্তত পক্ষে ঘনশ্যামের আশীর্বাদ নিয়ে নে, যা।
আচ্ছা ঠাম্মা।
হ্যাঁ রুহি, এবার ধূপ দেখা।
আচ্ছা ঠাম্মা। হে ভগবান, এই পোশাকে তুমি তোমার আশীর্বাদ দিও। আজ এটা আমি পরব, আজকে এটা পরেই আমি নাহার বাবুর হব।
হে ভগবান, আগুন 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 আগুন!
আরে আগুন কি করে লাগলো?
হে ভগবান, কিছু করো, আগুন! হে ভগবান, কি হবে?
আমি কম্বল নিয়ে আসছি। কম্বল। আমি জল নিয়ে আসি বাবা।
তাড়াতাড়ি যা।
হে ভগবান, এটা তো নিভছেই না। এই বিয়ের আগে কি করে অমঙ্গল হয়ে গেল। হে ভগবান, কে জানে এবার কি হবে। হে ভগবান।
আমি এই বিয়েটা করব না।
নাহার, নাহার কি করছিস কি? নাহার চল বাইরে চল।
দাদা, আরে শালাবাবু, আগুন
নাহার,
আগুন কি করে লাগলো?
কিভাবে লাগলো?
সনি, আপনি তোমরা নাহারকে নিয়ে বাইরে যাও। সমর, রোহিত, তোমরা জল নিয়ে এসো।
হ্যাঁ আনছি।
দাদা চলো, দাদা, দাদা চলো।
চল।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।